প্রিয় দর্শক, সোশ্যাল পালস এই অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি Sajol Ashfaq. অনিয়মিত এই অনুষ্ঠানে সোশ্যাল মিডিয়া তথা ফেসবুক, ইউটিউব, এক্স এবং অনলাইন নিউজ পোর্টাল থেকে প্রচারিত এমন কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করি যা নিয়ে কিছুটা আলোকপাত করা উচিত। অনেকের কাছে মনে হচ্ছে BNP নেতাদের কেউ কেউ এমন কিছু বক্তব্য যা সাধারণ মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এই বিষয়টিকে তুলে ধরে গত কয়েকদিন আগে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মোহাম্মদ জামিলুর রহিম। জামিলুর রহিম একজন চিকিৎসক এবং যিনি স্কশিয়া জামিল নামে সমধিক পরিচিত, কানাডা প্রবাসী। ইনি হচ্ছে জামিল, স্কশিয়া জামিল নামে পরিচিত। এবার দেখা যাক কি সেই পোস্ট, সেই পোস্টের কিছু মন্তব্য আমরা দেখব পাশাপাশি। জনাব Tarique Rahman, আপনার উচিত একটি গ্যাগ অর্ডার ইস্যু করে দলের নিম্নোক্ত নেতা নেত্রীদের মুখ আগামী নির্বাচন পর্যন্ত সিলগালা করে দেয়া। মির্জা আব্বাস, লিস্ট একটা তালিকা দিয়েছেন। মির্জা আব্বাস, এড অ্যাডভোকেট ফজলুর রহমান, সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ, রিজভী আহমেদ, শামসুজ্জামান দুদু, বরকতুল্লাহ বুলু, হারুনুর রশিদ চাপাই, রুমিন ফারহানা, শ্যামা ওবায়েদ, আসিফা আশরাফি পাপিয়া, নীলুফার মনি। গতানুগতিক রাজনীতির দিন যে শেষ, দেশের মানুষ ওই ধারার রাজনীতির উপর ত্যক্ত বিরক্ত। এই সামান্য বোধটুকুই এদের কারো মাথায় নাই। আমার বিশ্বাস প্রতিনিয়ত এদের হুঁশ কাণ্ডজ্ঞানহীন মন্তব্যে আপনাদের প্রতি মাসে অন্তত পাঁচটা করে আসন কমছে, আসন কমছে। আচ্ছা, তো দলের ভালো চান তো এদের পাবলিকলি কথা বলার উপর এম্বার্গো দেন, টকশোতে যাওয়া নিষিদ্ধ করেন। এটা ছিল জামিলুর রশিদের পোস্ট এবং তার এই পোস্টের পরে যেসব মন্তব্য এসছে আমরা একটু সেদিকে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকের নাম, তার মধ্যে যদি দু একজনেরটা ধরি, আবু বকর সিদ্দিক, কমবে দেশের মানুষ রাজনীতি বলতে যা বুঝে, ধানের শীষ আর নৌকা, রাজনীতি বুঝতে দেশের মানুষের শতভাগ শিক্ষিত জনগোষ্ঠী লাগবে। ট্রুয়াল লিখেছেন আসন আসন কমতে ট্রুয়াল লিখেছেন আসন কমতে থাকুক, BNP আসলে BNP আসলে দেশ লুট হবে, খুবই খারাপ কথা। তারপরে আমরা যদি আরো একটি মন্তব্যে যাই, রিয়াদ ঢালি লিখেছেন, মনের কথা বলেছেন, এরা কবে শিখবে রাজনীতি? সাম্প্রতিক সময়ে এদের মুখে লাগাম দেওয়াটা ফরজ হয়ে গেছে। দেশের মানুষের পালস বুঝতে না পারলে কপালে দুর্দশা আছে সামনে। জাহিদুর রহমান, হান্ড্রেড পার্সেন্ট আমার মনের কথা। মুশফিক চৌধুরী রাইট, সহমত। মুজিবুল হক খাজা, সেলিম মৃধা লিখেছেন, তারেক রহমানকে দেশে আসতে হবে, নইলে বাচালদের দল BNP র ভোট ধ্বংস করে দিবে। আচ্ছা, এরপরে আমরা যদি পরেরটায় যাই, পরের মন্তব্যে জাফরান হাসান সানি লিখেছেন, যা বলেছেন ভাই একেবারে সঠিক, এরা ভাবে এরাই শুধু ভাত খায় আর সারা দেশের মানুষ কাঁচা চাল চাবায়। রফিক নাহিদ সহমত hundred percent. Rafiqul Alam, I agree with you. তারপরের মন্তব্যে যদি যাই, Chowdhury Ragib Hasan, no control, another fighting coming soon. Okay, whatever, উনি একটা কমেন্ট করেছেন। মুজিবুর রহমান বলেছেন, waste products of B N P. Mohammad Shakhawat Ali Gazi লিখেছেন, আরেকখান নাম বাদ পড়ছে ভাইজান, আশরাফি পাপিয়া হারুন হারুনের নাম আছে। Okay, Jina Rahman, I don't agree, many of them I have heard and they have been talking sense. Yes, you are right, but যারা টপ লিডার তারা কিন্তু ঠিক সেই সেন্সে আছেন বলে মনে হয় না, আমরা সাম্প্রতিক সময়ে দেখছি। যাই হোক, আরও একজন জামান ইসলাম বলেছেন, নামগুলা তারেক রহমানের কাছে পাঠাও। এখানে স্কশিয়া জামিল যে উত্তরটা দিয়েছিলেন, যে সে বলেছেন যে হ্যাঁ, আমরা ওনাকে ট্যাগ করেছি, তো ট্যাগ করলে দেখবেন কিনা সেটা তো আসলে নিশ্চয়তা নাই। তো Ashraful Islam, you could be good spokesman. Okay, BNP র এম আর করিম রেজা, BNP র লাগাম টেনে ধরতে অবিলম্বে তারেক রহমানের দেশে ফেরা উচিত। শামীমা সোবাহান, এই লোকগুলোর জন্য BNP র রাজনীতিতে যারা আস্থা রাখে তাদের সমর্থনও ভোট হারাচ্ছে। দিন বদল হয়েছে, বুড়ো নেতাদের কে বুঝাবে এই কথা? তারেক জিয়ার বোঝা উচিত, তবে উনি যে পর্যাপ্ত সাহসী পদক্ষেপ নিতে পারবেন না তার দেশে না ফেরা দেখি সেটা বোঝা যাচ্ছে। এটা শামীমা সোবাহানের একটা মন্তব্য, ওনার শঙ্কা এবং ওনার একটা অ্যাজাম্পশন। সদরুল আমিন, সালাউদ্দিন পরবর্তী মহাসচিব মুখ বন্ধ করবে কেমনে? Yes, good question. আমরা সেটা শুনতে পাচ্ছি বাজারে চাউর যে সালাউদ্দিন সাহেব পরবর্তী মহাসচিব হচ্ছে, এবং এ নিয়ে অনেকের মানে সাধারণ জনগণের যারা BNP সমর্থক তাদের মধ্যে অনেক আপত্তির কথাও আমরা শুনছি, আবার তার সমর্থন আছে, ব্যাপক সমর্থন। তো নাসিম আহমেদ, রাজনীতির ধারায় পরিবর্তন আনতে হবে। খায়রুল ইসলাম, ঠক বাঁচতে কম্বল উজাড়। এক্স্যাক্টলি খায়রুল ইসলাম, সেটাই, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে তুই উপায় কি?
জামান বলেছেন, জামান ইসলাম, জনাব তারেক রহমানকে অবিলম্বে দেশে যে ভরাডুবি থেকে দলকে উদ্ধার করা উচিত। সালাউদ্দিন মহাসচিব হলে ঘোষণা দিয়ে দল ত্যাগ করব। আমি দল ত্যাগ করলে কারো আসবে যাবে না, কিন্তু নিজের কাছে শান্তি পাবো। এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অনেক অনেকটা ক্ষোভ এবং সেই সাথে ক্ষোভের সাথে কিছুটা কষ্ট মিশ্রিত কথা এটা দলের জন্য, BNP র জন্য। নিশ্চয়ই BNP কে ভালোবেসে কথাটা বলেছেন। এরপরে দেখছি মির্জা ফখরুলের কথা বলেছেন, তার নাম কেন লিস্টে নাই সেটা ইঙ্গিত করেছেন এ কে এম হাসান। এবং জামিল বলেছেন, বুড়া মানুষ তাই মাফি। রাকিব নাহিদ, দোস্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, এটি BNP র ভবিষ্যৎ কৌশল নির্ধারণের একটি গঠনমূলক দিক নির্দেশনা দিতে পারে। BNP র সাবেক ও বর্তমান কর্মীদের একটা বড় অংশ দলের প্রতি গভীর ভালোবাসা রাখলেও তারা নেতৃত্বের গতানুগতিক চিন্তাধারা পরিবর্তন চায়। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে দলের সাধারণ নেতা যারা আছেন, যারা কর্মী আছেন, তাদের মধ্যে যে আধুনিক ধ্যান ধারণা আছে, কিন্তু সেটা কিন্তু নেতাদের মধ্যে, বড় নেতাদের মধ্যে কিন্তু সেটা দেখা যাচ্ছে না বা তারা সেটাকে ধারণ করতে পারছেন না। দুই হাজার এগারো থেকে দুই হাজার ছয় সময়কালে রাজনৈতিক সংস্কৃতি, গ্রুপিং, প্রতিহিংসা, সুশাসনের সুশাসনের ঘাটতি নিয়ে সাধারণ সমর্থকদের মধ্যে তীব্র অনীহা কাজ করছে। নতুন প্রজন্মের ভোটার, বিশেষত আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী, জবাবদিহি, ডিজিটাল গভর্নেন্স, অর্থনৈতিক সমাধান চায়, যা পুরনো ধারার রাজনীতিতে অনুপস্থিত। উনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং একটা পর্যায়ে উনি বলেছেন যে সমর্থকদের এই সমালোচনা প্রমাণ করে যে BNP র ভোট ব্যাংক এখনও সক্রিয়। খুবই গুরুত্বপূর্ণ কথা, কিন্তু তারা চায় দলটি একটি আধুনিক অন্তর্ভুক্তিমূলক রূপ নিক। এবং এটা আসলে আমার মনে হয় যে একটা বিশাল গ্রুপ চায়, এবং যারা এটা চাচ্ছেন তাদেরকে যারা প্রতিহত করতে চাচ্ছেন এবং খুবই অশালীন ভাষা ব্যবহার করে এবং তাদেরকে এক ধরনের কি বলা যায় হেয় করে, তাতে দেখা যায় যে অনেকে হয়তো এসব কথা বলা থেকে নিরস্ত হয়ে যাচ্ছে। তাতে কিন্তু BNP ক্ষতিগ্রস্ত হবে বলে আমার মনে হয়। এখন দল বুঝলেই হয়, BNP রাজনীতি যদি এই সংকেত গুরুত্ব দিয়ে নতুন তরুণ নেতৃত্ব, পলিসি ভিত্তিক রাজনীতি এবং আভ্যন্তরীণ গণতন্ত্র প্রতিষ্ঠা করে, তবে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে তারা একটি বিশ্বাসযোগ্য বিকল্প হিসাবে আবির্ভূত হতে পারে। অনেক গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছেন উনি। এরপরে জামান ইসলাম আবার এখানে এসছেন। উনি বলেছেন যে উনি যেটা বলতে চাইছেন, দেখি উনি কি বলতে চাইছেন। জামান ইসলাম বলেছেন ওনার ক্ষোভের কথা, বুঝলাম BNP র বিরুদ্ধে প্রপাগান্ডা হচ্ছে, কিন্তু ফজলু, সালাউদ্দিন আর মির্জা আব্বাসরাই তো মাতালের মতো আবল তাবল বলে BNP র ক্ষতি করছে। সালাউদ্দিন চোদ্দ বছর কোথায় ছিল? যখন নেতাকর্মীরা আয়নাঘরে, জেলে কিংবা গুমের শিকার হয়েছে, তখন সে জামাই আদরে ছিল, এখন লাইমলাইটে। লালমনিরহাটের যুবদলের কর্মী বাড়িতে না থাকতে পেরে ঢাকা রিক্সা চালায়, এমন শত লক্ষ নির্যাতিত নেতাকর্মীর গল্প আমরা জানি। BNP দেশের বৃহত্তম দল, জুলাই আগস্টের আন্দোলনে পনেরোশো শহীদ হয়েছে। গত পনেরো বছরে BNP র পনেরোশো শহীদ হয়েছে এবং পনেরো লক্ষ নেতাকর্মী বাড়ি ছাড়া হয়েছে। যে আন্দোলন BNP দলীয়ভাবে করেনি, সেই আন্দোলনের হিস্সা নেবার চেষ্টা না করে BNP র উচিত পনেরো বছরে তাদের ওপর অত্যাচার নিপীড়নের চিত্র তুলে ধরা, দেশের মানুষকে বোঝাতে চেষ্টা করা যে জুলাইয়ের আন্দোলন BNP র পনেরো বছরের আন্দোলনের ধারাবাহিকতা। শত নির্যাতনের মাঝেও পনেরো বছর BNP টিকে ছিল, জনগণ নিশ্চয়ই তাদের নেতৃত্ব মেনে নেবে। এটা হওয়া উচিত ছিল স্ট্র্যাটেজি, কিন্তু দুঃখজনকভাবে কিছু অবাঞ্ছিত নেতা প্রলাপ বকে দলের ক্ষতি করছে। দলকে বাঁচাতে জনাব তারেক রহমানকে সত্তর দেশে এসে কঠোর অবস্থান নেওয়া উচিত, তা না হলে আমছালা সব যাবে। তো জামানের এই কথারও গুরুত্ব আছে। অবশেষে স্কশিয়া জামিল নিজের সেই পোস্টে নিজেই কমেন্ট করে লিখেছেন। তিনি লিখেছেন, এই পোস্টে যারা আমার সাথে একমত হয়েছেন তাদের পঁচানব্বই ভাগই BNP বা অতীত ছাত্রদলের সক্রিয় কর্মী। দলের প্রতি তাদের ভালোবাসা ও ত্যাগ এইসব নেতানেত্রীর চেয়ে কোনো অংশেই কম নয়, বরং ক্ষেত্রবিশেষে বেশি। কিন্তু তারাও চায় না তাদের নেতারা সতেরো বছর আগের মানসিকতা নিয়ে আবার ক্ষমতায় গিয়ে আগের মতো একই কাজ করুক। দলের ভালো কাজের জন্য এরা দলের যুক্তিযুক্ত সমালোচনা করতে পিছপা হয়নি। ব্যাপারটা আমার ভালো লেগেছে, আশাবাদী করেছে, এখন দল বুঝলেই হয়। দর্শক, এটা একটা বিচ্ছিন্ন পোস্ট মনে হতে পারে, কিন্তু আমার মনে হয় এটি একটি গুরুত্বপূর্ণ পোস্ট, কারণ ফেসবুকের এই পোস্টদাতা BNP র একনিষ্ঠ সমর্থক এবং এই পোস্টে মন্তব্যকারীরা তাই, সেটা উনি বলেছেন। আরেকটি কথা, এই পোস্টে যারা রিয়্যাক্ট বা কমেন্ট করেছেন তাদের সবারই বয়স পঞ্চাশের উপরে, কারণ আমি তাদের অনেককে চিনি এবং রাজনৈতিকভাবে সচেতন। তাদের অনেকেই চিকিৎসক এবং অনেক পেশাজীবী, তারা অনেক ভালো ভালো পেশায় তারা আছেন এবং Fascist Mafia Hasina র বিরুদ্ধে ছিলেন প্রকাশ্যে সোচ্চার এবং সরব। এদের সবাই জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করেন, সেই সঙ্গে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থান সবসময়। এদের এই প্রস্তাব আসলে Tarique Rahman চাইলে তার ভাবনায় নিতে পারেন, যেহেতু তাকে উদ্দেশ্য করেই এই স্ট্যাটাসটি দেয়া। এবং আমার মনে হয় এই প্রস্তাবটি অত্যন্ত সময়োপযোগী, সাহসী এবং রাজনৈতিক বাস্তবতার মাটিতে দাঁড়ানো একটি জরুরি আহ্বান। এবং গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা অবশ্যই একটি মৌলিক অধিকার, তবে রাজনৈতিক সংগঠনের ক্ষেত্রে সংগঠনের বৃহত্তর স্বার্থে সেই স্বাধীনতাকে সুশৃঙ্খল এবং কৌশলগতভাবে পরিচালিত করাও নেতৃত্বের দায়িত্বের মধ্যে পড়ে।
বিশেষ করে যখন একটি দল কঠিন রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করছে এবং জনগণের আস্থা ফিরে পাওয়ার লড়াইয়ে রয়েছে, তখন নেতাকর্মীদের বক্তব্য এবং উপস্থিতি কতটা পরিমিত ও প্রাসঙ্গিক সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দুঃখজনক হলেও সত্য, আমাদের অনেক জ্যেষ্ঠ নেতা এমন সব মন্তব্য করছেন নানা বিষয়ে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারকে হেয় করে, যা সাধারণ জনগণের মনে বিভ্রান্তি, বিরক্তি এবং নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করছে। এবং এদিকে জনগণ যখন চায় ভবিষ্যতের Bangladesh নিয়ে সুস্পষ্ট পরিকল্পনা, আধুনিক ও প্রগতিশীল রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, অন্যদিকে তখন আমাদের কিছু নেতা বারবার পুরনো গতানুগতিক কথাবার্তা ও হাবভাব নিয়ে উপস্থিত হচ্ছেন, যেটা তরুণ প্রজন্ম সহ মধ্যবিত্ত জনগোষ্ঠীর সাথে দলের দূরত্ব বাড়াচ্ছে। জনাব তারেক রহমানের নেতৃত্বে BNP যদি সত্যি নতুন প্রজন্মের জন্য গ্রহণযোগ্য হয়ে উঠতে চায়, তাহলে এখনই একটি স্পষ্ট বার্তা দেওয়া প্রয়োজন যে দল জনগণের ভাষা বুঝতে চায়, দায়িত্বশীলতা চায় আর গঠনমূলক ও সুপরিকল্পিত রাজনৈতিক কর্মকৌশলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রেক্ষাপটে কিছু নেতার বক্তব্যের উপর সাময়িকভাবে নিয়ন্ত্রণ আরোপ করাকে গ্যাগ অর্ডার না বলে কৌশলগত বার্তা ব্যবস্থাপনা বা মেসেজ ডিসিপ্লিন বলা শ্রেয়। এটা বলা যেতে পারে, জামিল সাহেব যেটা বলেছেন গ্যাগ অর্ডার। বিশ্ব রাজনীতিতে এমন নজির কিন্তু বহু আছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এমনকি ভারতেও নির্বাচনের আগে দলীয় শৃঙ্খলা রক্ষায় মিডিয়া নীতিমালা কার্যকর করা হয়। কারণ একটি দলের বক্তব্য যত একমুখী, পরিষ্কার ও উদ্দেশ্যপ্রসূ হবে, জনগণের মধ্যে সেই দলের গ্রহণযোগ্যতাও তত বাড়বে। তাই প্রস্তাবিত এই বক্তব্য নিয়ন্ত্রণ কৌশলটি দলের জনপ্রিয়তা, অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং নির্বাচনী কৌশল সবকিছুর জন্যই ইতিবাচক ফল বয়ে আনতে পারে। এতে দলের ভাবমূর্তি যেমন উন্নত হবে, তেমনি নতুন প্রজন্মের আস্থা অর্জন করা সহজ হবে। জনগণ এখন আশার কথা শুনতে চায়, নেতিবাচক অভিযোগ নয়। তাই প্রয়োজনীয় কথা ও ব্যক্তিগত অবস্থানভিত্তিক বক্তব্যের পরিবর্তে দায়িত্বশীল, তথ্যনির্ভর ও ভবিষ্যৎমুখী বার্তা দেওয়ার সংস্কৃতি গড়ে তোলার সময় এখনই। আমার মনে হয় যে আমাদের দেশের নেতা নেত্রীরা সেটা বুঝবেন, বুঝতে হবে তাদের। এই দেশটাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব তো তাদেরই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।